আজকে একসাথে দেখাবো 50টার বেশি গাড়ি। টয়োটা এক্স করোলা কার না প্রয়োজন? আপনারা যারা মিড রেঞ্জের মধ্যে এলিয়ন গাড়ি খুঁজেন, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? পবিত্র জুমার দিনে আপনাদের জন্য থাকছে সুখবর। তো চলুন প্রথম গাড়িটা দেখি। প্রথমে আপনাদের জন্য থাকছে কম বাজেটের মধ্যে একটি টয়োটার সেরা গাড়ি, এটা হচ্ছে টয়োটা 100। গাড়িটার মডেল হচ্ছে 1994। এই গাড়িটা খুবই চমৎকার কন্ডিশনে রয়েছে, অরিজিনাল 1500 সিসি 12 সিরিয়ালের গাড়ি। এই গাড়িটার রেজিস্ট্রেশন হয়েছে 1998-তে, পেপারস আপডেট সহ পাচ্ছেন। এই গাড়িটার ইন্টেরিয়র সেকশন আছে খুবই চমৎকার কন্ডিশনে, অল অপশন অটো। গাড়িটার আগের দাম ছিল 5 লাখ টাকা, বর্তমানে 20,000 টাকা ডিসকাউন্টে 4 লাখ 80-তে পাবেন, তারপরও দামাদামি করা যাবে। এরপরের গাড়িটা আরো বেশি ইন্টারেস্টিং, এটা হচ্ছে টয়োটা এক্স করোলা অ্যাসিস্তা গাড়ি, 2005-এর মডেলের এই গাড়িটার রেজিস্ট্রেশন হয়েছে 2005-এ। এই গাড়িটার ইন্টেরিয়রের কথা যদি বলি, চমৎকার কন্ডিশনে থাকছে। আপনারা এসি প্যানেল থেকে শুরু করে যা কিছু আছে সবকিছু কিন্তু আলহামদুলিল্লাহ যথেষ্ট বেশ ভালো কন্ডিশনে পাচ্ছেন। আর এই গাড়িটার দাম চা হচ্ছে, বলে রাখি আপনাদের উদ্দেশ্যে, 9,95,000 টাকা। তারপরও যদি আসেন ভালো একটা ডিসকাউন্ট আপনাদের জন্য থাকবে। অনেকেই রেন্টাল ইউজের জন্য ভালো কন্ডিশনের গাড়ি খোঁজেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই সেরকম গাড়ি কিন্তু রয়েছে। এটা হচ্ছে প্রোবক্স সিরিজের গাড়ি, ডিএক্স ভার্সন, 3-এর মডেল, সাথে রেজিস্ট্রেশন। এটা 1300 সিসির গাড়ি। গাড়িটার বডিতে কিন্তু কোনো মেজর অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই। আর একটা বিষয় যেটা হচ্ছে, গাড়িটা চালাই মজা পাবেন, এসি কুলিংও ভালো দিচ্ছে। আর এই গাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র 5,70,000। আর যারা 1500 সিসি খুঁজেন তাদের জন্য আছে এই 5-এর মডেল 10-এর রেজিস্ট্রেশন, এই গাড়িটা পাবেন। গাড়িটার দাম চা হচ্ছে 7,95,000, এটাতেও ডিসকাউন্ট থাকবে। আর শুধু এখানেই না, আপনারা কিন্তু সাকসিড গাড়িও পাচ্ছেন একই বাজেটের মধ্যে। 4-এর মডেল 8-এর রেজিস্ট্রেশন, এই গাড়িটা পাবেন 7,85,000-তে। 97 মডেলের এই করোনা প্রিমিয়াম গাড়িটা পাচ্ছেন স্টার কার থেকে। আর এই গাড়িটা রেজিস্ট্রেশন হয়েছে 2002-এ, সিলভার কালারের গাড়ি। গাড়িটা থাকছে চমৎকার কন্ডিশনে। এই প্রিমিয়াম গাড়িটা পাচ্ছেন আপনারা স্টার কার থেকে 7,20,000 টাকা আস্কিং প্রাইসে, তারপরও ডিসকাউন্ট থাকবে। ঠিক এটার পাশেই যেটা রয়েছে এটা হচ্ছে আপনার এলিয়ন A15, 4-এর মডেলের গাড়ি, পাল কালার। গাড়িটা খুবই চমৎকার কন্ডিশনে রয়েছে, 19 সিরিয়ালের গাড়ি। এবং যারা এই কন্ডিশনে গাড়ি খোঁজেন এটা এসে দেখতে পারেন, পাচ্ছেন মাত্র 13 লাখ 20-এ। এছাড়া পাচ্ছেন 14 মডেলের এলিয়ন রেড ওয়ান কালার, আরো থাকছে ব্ল্যাক কালার। আপনার যেটাই লাগুক দুইটাই নিতে পারেন, 14 মডেল দুটাই। আর এটার আর ওইটার দাম চা হচ্ছে বলে রাখি 25,95,000, তারপরও ডিসকাউন্ট থাকবে। এছাড়াও 15 মডেল এক্সিও পাচ্ছেন দুইটা, প্রথমে থাকছে এলপিজি করা এটা, তারপরে থাকছে অকটেন ড্রাইভ এটা। দুটো গাড়ি নন হাইব্রিড, দুটো গাড়ি পাচ্ছেন 19,95,000। আর আপনি যদি কম টাকার প্রিমিও খুঁজে থাকেন এখানে পাবেন। 8-এর মডেলের এই প্রিমিওটা 10-এর রেজিস্ট্রেশন আছে, পাল কালারের গাড়ি, 20,30,000-এ পাবেন। আর যারা আপডেট মডেলের প্রিমিও জি সুপারিয়র খুঁজেন তাদের জন্য এই 14 মডেল 16 রেজিস্ট্রেশন গাড়িটা আছে। আর এই গাড়িটা পেয়ে যাবেন 26,95,000-তে। আরো থাকছে 6-এর মডেলের প্রিমিও, এটা পাচ্ছেন আবার ওগুলোর চাইতে অনেক কমে, মাত্র 15,95,000 টাকা। পাল কালারের গাড়ি, লাইটগুলো চমৎকার থাকছে। এবং আরো একটা ইন্টারেস্টিং বিষয় সেটা হচ্ছে টায়ারগুলো দেখুন, রিমগুলো দেখুন, সেগুলো কিন্তু এখন অনেকদিন ইউজ করা যাবে। সো অ্যাটলিস্ট একটা কথাই বলে রাখি, আপনারা যারা প্রিমিও খুঁজেন বেশ অনেকগুলো গাড়ি কিন্তু আপনারা এই প্রতিষ্ঠান থেকে পেয়ে যাবেন। টয়োটা এক্স করোলা কার না প্রয়োজন? জি ভিউয়ার্স, আপনাদের জন্যই কিন্তু হাজির করলাম এই গাড়িটা। 4-এর মডেলের গাড়ি, 9-এর রেজিস্ট্রেশন হয়েছে, সিলভার কালার। এই গাড়িটার ইন্টেরিয়র থাকছে চমৎকার। আপনারা ড্যাশবোর্ড থেকে যদি দেখা শুরু করেন খুবই দারুণ একটা গাড়ি পেতে চলেছেন।
সিলিং এর কথা যদি বলি কিংবা সিটগুলোর, আমি যেটাতে বসেছি সেটার কথা যদি বলি, দারুণ থাকছে। এবং আরো একটা বিষয় যেটা, এটার ইন্টেরিয়রের যে ফাংশনাল ডিভাইসগুলো রয়েছে প্রত্যেকটা দেখেন, এসির প্যানেল, তারপর এসির সুইচগুলো দেখেন, গিয়ার শিফটারটা দেখেন, ইভেন আপনারা এখানে দেখেন যে মনিটরটা রয়েছে, সবকিছুই কিন্তু দারুণ আর চমৎকার থাকছে। আপনার পয়সা ওসুল করার মতো গাড়ি এটা হবে ইনশাল্লাহ। তাই আর দেরি না করে গাড়িটা কিনতে অবশ্যই কিন্তু স্টার কারে আসতে হবে। আমি ফোন নাম্বারটা বলে দিচ্ছি, 01788-198309, এটা হচ্ছে স্টার কারের নাম্বার। এছাড়া চাইলে আপনারা গুগল ম্যাপে লাইভ লোকেশন দেখে চলে আসতে পারেন। জাস্ট গুগল ম্যাপে সার্চ অপশনে গিয়ে স্টার কার লিখে সার্চ করুন, অবশ্যই আমাদের লোকেশনটা পেয়ে যাবেন। এটা অবস্থিত ঢাকা উত্তরা 11 নম্বর সেক্টর, 12 নম্বর রোডের পশ্চিম মাথায়, নতুন ব্রিজের সামনে স্টার কারের শোরুমটা অবস্থিত। এখান থেকে এসে এই গাড়িটা সহ আর যতগুলো গাড়ি আছে সবই ইনশাল্লাহ দেখতে পারবেন। তো যাই হোক, এটার দামটা জানিয়ে দিচ্ছি। এই গাড়িটার আস্কিং রেট 12,95,000 টাকা। তারপরে যদি আসেন ইনশাল্লাহ দামাদামি করা যাবে। আপনারা যারা এসইউভি খুঁজছেন একটু কম বাজেটের মধ্যে ভালো কন্ডিশনে, তাদের জন্য টয়োটার দুইটা গাড়ি আছে। প্রথমটা হচ্ছে এই টয়োটা প্রাডো গাড়িটা। এই গাড়িটার মডেল হচ্ছে 1999, 7-এ রেজিস্ট্রেশন হয়েছে, পেপারস আপডেট রয়েছে, সানরুফ সহ অল অপশন অটো। এবং আরো একটা বিষয় যেটা, সেটা কিন্তু এই গাড়ির সাথে পার্কিং সেন্সর ইনস্টল পাচ্ছেন। এই গাড়িটা পাচ্ছেন আপনারা 19 লাখ টাকায়, 1 লাখ টাকা ডিসকাউন্ট থাকবে, পেয়ে যাবেন 18 লাখ। আর দ্বিতীয় গাড়িটা হচ্ছে এই গাড়িটা, এটা হচ্ছে টয়োটা হাইলাক্স। গাড়িটা চমৎকার কন্ডিশনের একটা গাড়ি, বাইরে ব্লু কালার করা আছে। এটা 96 মডেল, 2001-এ রেজিস্ট্রেশন হয়েছে। গাড়িটার সামনে একটা হেভি ওয়েট অপশনাল বাম্পার লাগানো রয়েছে এবং দেখেন এখানে কিন্তু আপনাদের জন্য এক্সট্রা লাইটও রয়েছে। তো লাইটের কোনো রকম দেখা গেছে ঘাটতি হবে না। এবং এটা কিন্তু পেয়ে যাচ্ছেন ঢাকা মেট্রো ঘ 14 সিরিয়ালের গাড়ি। এই গাড়িটা পেপারস আপডেট সহ এই প্রতিষ্ঠান থেকে পাবেন এবং এটার সাথেও কিন্তু সানরুফ রয়েছে, ভিতরে কন্ডিশন চমৎকার। এই গাড়িটা পাবেন আপনারা বর্তমানে 10,65,000। আপনি যদি নোহা গাড়ি খুঁজে থাকেন, এই প্রতিষ্ঠান হতে পারে আপনার জন্য চমৎকার একটা জায়গা। প্রথমেই থাকছে একটা নোহা SR50, এটা হচ্ছে 97 মডেলের গাড়ি। গাড়িটা পাচ্ছেন আপনারা বর্তমানে 7,20,000। এরপরে রয়েছে স্কোয়ার নোহা গাড়িটা, এটা হচ্ছে ব্লু কালারের গাড়ি। গাড়িটা হচ্ছে 2019-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, একদম চমৎকার ফ্রেশ কন্ডিশনের নন হাইব্রিড ভেরিয়েন্টের এই অকটেন ড্রাইভ গাড়িটা। এই গাড়িটা পেয়ে যাচ্ছেন আপনারা 46,95,000-তে, তারপরও ডিসকাউন্ট থাকবে। এছাড়াও 12,95,000-তেও এক্স নোহা গাড়ি রয়েছে এই সিলভার কালারের। বিস্তারিত জানতে কল করতে হবে। আপনারা যারা মিড রেঞ্জের মধ্যে এলিয়ন গাড়ি খুঁজেন, পুশ স্টার্ট হতে হবে, আবার অনেকে প্রজেকশন লাইট সহ চান, তাদের জন্য অবশ্যই রয়েছে। প্রথমে যেটা দেখাচ্ছে এটা হচ্ছে হ্যালোজিন লাইটের গাড়ি, ব্লু কালার, 2009-এর মডেলের এলিয়ন F15। এটা 9-এর মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে 2012-তে, 33 সিরিয়ালের গাড়ি। এই গাড়িটা অরিজিনাল অকটেন ড্রাইভ, গাড়িটা চমৎকার কন্ডিশনে রয়েছে। এই গাড়িটার ইন্টেরিয়রের কথা একটু স্পেশালি বলতে চাই। আপনারা প্রথমে দেখেন স্টার্টিং হুইলটা দেখেন কত চমৎকার কন্ডিশনে আপনারা দেখেন গাড়িটা রয়েছে। এবং এই গাড়িটার মিটার পারফেক্টলি কাজ করে, গাড়িটার সাথে যে মনিটর রয়েছে কিংবা টাচ প্যানেলটা রয়েছে এসির, সেটাও দেখেন খুবই ভালো। আরেকটা বিষয় সেটা হচ্ছে উডেন প্যানেলটা, এটা কিন্তু একদম অরিজিনাল অথেন্টিক মনে হয়। আর একটা মেইন যে রিজন সেটা হচ্ছে গাড়িটার সিলিংটা দেখেন কতটা ফ্রেশ থাকছে, সিটগুলো কত দারুণ কন্ডিশনে রয়েছে। গাড়িটার ব্যাক সাইডটা যদি দেখায় দেখেন, সেক্ষেত্রে কিন্তু দারুণ এবং চমৎকার একটা গাড়ি থাকছে, 33 সিরিয়াল।
এলিয়ন A15, লোগোগুলো খুবই ভালো অবস্থাতে রয়েছে এবং প্রত্যেকটা গ্লাস কিন্তু আপনি অরিজিনাল পাচ্ছেন। আর আগেই বলেছিলাম এটা কিন্তু অকটেন ড্রাইভ গাড়ি, সিএনজি এলপিজি হয় নাই। তো সেক্ষেত্রে যারা এরকম একটা অরিজিনাল অথেন্টিক গাড়ি খুঁজেন এটা দেখতে পারেন। এই ব্লু কালারের গাড়িটা পাবেন আপনারা স্টার কার থেকে 19,95,000 টাকায়। আর যারা প্রজেকশন হেডলাইটের গাড়ি খুঁজছিলেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, এখানে কিন্তু জাস্ট এক বছর মডেল আপডেট ব্ল্যাক কালারের এই এলিয়ন গাড়িটা রয়েছে। এটা কিন্তু আবার AC touch, projection light, push start গাড়ি। আর আমি যদি আপনাদের ভিতরে কন্ডিশনটা ফিজিক্যালি দেখাই, দেখেন কত চমৎকার থাকছে। এই গাড়িটাও কিন্তু আপনার উডেন প্যানেলটা একদম সিমিলার লুক দিচ্ছে, অথেন্টিক অরিজিনাল একটা লুক দিচ্ছে। এবং আরো একটা বিষয়, ড্যাশবোর্ডটা দেখেন কতটা ফ্রেশ থাকছে। আপনার মনিটরটা ভালো পাচ্ছেন, এসি প্যানেলটা দেখেন কত সুন্দর, টাচ প্যানেলটা খুবই ভালো এবং এর যে মিটারটা রয়েছে কিংবা স্টিয়ারিং হুইলটা রয়েছে সবই দারুণভাবে কাজ করে। এবং এই গাড়িটার কিন্তু আরো একটা বিষয় হচ্ছে, এই গাড়িটার যে প্রত্যেকটা যে সিট রয়েছে সিটগুলো কিন্তু খুবই চমৎকার থাকছে। পাশাপাশি সিলিংটা একদম ফ্রেশ, কোনো রকমের ছোট স্ক্র্যাচও পাবেন না। তো এই গাড়িটার দামটা একটু জানিয়ে দিছি, ব্লু কালারটা ছিল 19,95, এটা পাচ্ছেন 20,95,000-তে। তারপরও দুইটা গাড়িতেই ভালো পরিমাণ ডিসকাউন্ট থাকবে, আশা করা যায় কাছাকাছি দামে গাড়িটা পেয়ে যাবে। সুজুকি সুইফট, এই গাড়িটাও বিক্রি করা হবে, 11 মডেল, 11 রেজিস্ট্রেশন। এই গাড়িটার দাম চাওয়া হচ্ছিল বলে রাখি মাত্র 6,65,000 টাকা। পাল কালারের গাড়ি, অরিজিনাল অকটেন ড্রাইভ। টায়ারিংগুলো দেখেন কত দারুণ থাকছে। তবে সুখবর রয়েছে একটা আপনাদের জন্য, স্টার কার এই গাড়িটাতে 65,000 টাকার ডিসকাউন্ট অফার করছে। তারপরে যদি আসেন ইনশাল্লাহ আরো খানিকটা ডিসকাউন্ট আশা করা যায় পেয়ে যাবে। গাড়িটার দামে কমে হলেও মানে কিন্তু চমৎকার থাকছে। আপনারা ইন্টেরিয়র সেকশনটা দেখলেই বুঝতে পারবেন। তো সেজন্য জাস্ট একটা কথাই বলবো, আপনারা ফিজিক্যালি এসে নিজের চোখে নিজের গাড়িটা দেখুন। এছাড়াও এই প্রতিষ্ঠানে 1,90,000 টাকায় আপনাদের জন্য প্রাইভেট কার রয়েছে। অনেকেই আপনারা একদম ফ্রেশ কন্ডিশনের এক্সিও গাড়ি খুঁজেন, তাদের জন্য এই গাড়িটা রয়েছে। এটা হচ্ছে সাদা কালারের গাড়ি, 16 মডেল, 22-এর রেজিস্ট্রেশন। এই এক্সিওটা পেয়ে যাচ্ছেন স্টার কার থেকে, অরিজিনাল অকটেন ড্রাইভ। যাদের সাদা পছন্দ না, সিলভার কালার নেবেন তাদের জন্য রয়েছে একই মডেলের গাড়ি। এটাও 16 মডেল, বা এটা আবার রেজিস্ট্রেশন হচ্ছে 21-এ। সো এই দুইটা গাড়ির মধ্যে থেকে আপনার পছন্দের কোন গাড়িটা সেটা কিন্তু কিনে নিতে পারেন। দুটোর দামই চাওয়া হচ্ছে 21,95,000 টাকা। এরপরে যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে এই এক্সিও ফিল্ডার গাড়িটা। এটা হচ্ছে 14 মডেলের গাড়ি। গাড়িটা খুবই চমৎকার কন্ডিশনে পাচ্ছেন, 19-এ রেজিস্ট্রেশন হয়েছে। আর এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে বলে রাখি 17,95,000 টাকা। এক্সটেরিয়র ইন্টেরিয়র কন্ডিশন থাকছে চমৎকার। তো দেখতে দেখতে অনেকগুলো গাড়ি দেখলাম, আপনার আসলে কোন গাড়িটা প্রয়োজন সেটা শুধু বলবেন। এখানে কিন্তু টয়োটার অনেকগুলো গাড়ি রয়েছে, hybrid, non hybrid, octane drive, CNG, LPG করা। আপনার জাস্ট কোন গাড়িটা লাগবে সেটা শুধু জানাতে হবে। সেটার জন্য যেটা করবেন, 01788198309 এই নম্বরে যোগাযোগ করবেন। সরাসরি চলে আসবেন ঢাকা উত্তর 11 নম্বর সেক্টর 12 নম্বর রোডের পশ্চিম মাথার হাতের ডান পাশের যে শোরুম, স্টার কারের শোরুম। এখান থেকে এসে ইনশাল্লাহ প্রত্যেকটা গাড়ি আপনারা দেখে নিতে পারেন। ইন্ডিভিজুয়ালি গাড়িগুলো দেখে যদি ভালো লাগে, পছন্দ হয়, অবশ্যই ইনশাল্লাহ কিনে নেওয়ার সুযোগ পাবেন। তো সেজন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, ইনশাল্লাহ আসেন, সরাসরি দেখা হবে, কথা হবে। আপনার গাড়িটা আপনি কিন্তু নিজে কিনে নিতে পারছেন যদি এই ভিডিওটা দেখে থাকেন। সো আরও একটা বিষয় যেটা ক্লিয়ার করে দিতে চাই, অনেকেরই হয়তো লোকেশন চিনতে ভুল হতে পারে বা প্রবলেম হতে পারে, তাদের জন্য আমি ক্লিয়ার কাট মেসেজটা দিয়ে রাখতে চাই। আপনারা যারা 11 নম্বর সেক্টর 12 নম্বরের পশ্চিম মাথা সরাসরি আসতে পারছেন না, গুগল ম্যাপে জাস্ট ঢুকে যাবেন। গুগল ম্যাপে ঢুকে সার্চ অপশনে গিয়ে সার্চ করবেন স্টার কার লিখে, সরাসরি চলে আসতে পারবেন লাইভ শেয়ার অপশনের মাধ্যমে। লাইভ লোকেশন দেখে চলে আসুন। সেই পর্যন্ত আজকের মতো ইনশাআল্লাহ বিদায় নিচ্ছি। আবারও হাজির হয়ে যাব নতুন একটা ভিডিও অথবা লাইভে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।